আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাসী, গ্রাম এবং শহরে যে যেখান থেকে দেখতেছেন আজকে ভিডিওটি, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, মাত্র অল্প প্রাইসের ভিতরে, অল্প কয়েক টাকার ভিতরে কিন্তু আপনি এই গাড়িটা নিতে পারবেন। সো বন্ধুরা, এই গাড়িটা বিক্রয়ের কারণ হচ্ছে কোম্পানি থেকে গাড়িটা বিক্রি করবে। এই গাড়িটা হচ্ছে আপনার মানে ডিসপ্লে গাড়ি, মানে যেই গাড়িটা আপনার শোরুম থেকে ডিসপ্লে হিসেবে দেওয়া হয় সেই গাড়িটা আপনারা এই গাড়িটা কিনতে পারবেন মাত্র 5,50,000 টাকার বিনিময়ে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি দেখার পরে যদি গাড়িটা পছন্দ হয় তাহলে অবশ্যই গাড়িটা নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। সো বন্ধুরা, এই গাড়িটা যদি আপনারা নেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা কোম্পানি থেকে নাম ট্রান্সফার এবং গাড়ির নাম্বার করতে পারবেন। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গার নামে কিন্তু আপনারা গাড়িটার নাম্বার করতে পারবেন। সো বন্ধুরা, চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটা হচ্ছে টাটা ACE EX মডেলের একটা গাড়ি। এই গাড়িটা 2023-এর মডেল, 24-এর বের হয়েছে, মানে 25-এ বের হয়েছে। সো বন্ধুরা, এই গাড়িটা কিন্তু 25 সালের একটা গাড়ি। আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে গাড়ি নিতে চান তারা অবশ্যই এই গাড়িটাকে দেখতে পারেন। এই গাড়িটিতে আপনারা পাবেন পিছনে একটা একটা দুটি চাকা এবং সামনে পাবেন একটা একটা দুটি চাকা। বন্ধুরা, এই গাড়িটিতে কিন্তু একটা স্পেয়ার চাকা আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটিতে বডি হিসাবে পাবেন 7 ফিট একটা বডি, যেটা অত্যন্ত শক্তিশালী এবং হেভি মজবুত বডি। বন্ধুরা, এই গাড়িটিতে চাকা হিসাবে পাবেন পিছনে একটা একটা দুটি চাকা এবং সামনে পাবেন একটা একটা দুটি চাকা এবং এই গাড়িটিতে একটা স্পেয়ার চাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, সবগুলো চাকা একদম নতুন, এক কথায় গাড়িটাই নতুন। বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা যে ইঞ্জিনটা পাবেন সেটা হচ্ছে 3 সিলিন্ডার 702 সিসির একটা ইঞ্জিন। বন্ধুরা, এই গাড়ি ইঞ্জিনে প্রতি লিটার ডিজেলে মাইলেজ পাবেন 18 থেকে 20 কিলোমিটার। বন্ধুরা, এই গাড়িটিতে যে ফুয়েল ট্যাঙ্কটা রয়েছে এটা হচ্ছে 45 লিটার একটা ফুয়েল ট্যাঙ্ক, যেটা এই গাড়ির জন্য অত্যন্ত বড়সড় একটা ফুয়েল ট্যাঙ্ক। বন্ধুরা, এই গাড়িটিতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট কিংবা মামলা মোকদ্দমের রেকর্ড নেই। এই গাড়িটা দিয়ে জাস্ট ট্রায়াল করা হয়েছে। সো সেক্ষেত্রে আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে একটা গাড়ি নিতে চান তারা অবশ্যই এই গাড়িটাকে ট্রাই করতে পারেন। বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা ব্রেক হিসাবে পাবেন oil braking system. Oil braking system হওয়ার ফলে গাড়িটা খুবই আরামদায়কভাবে ব্রেকিং করতে পারবেন। বন্ধুরা, এই গাড়িটিতে ব্যাটারি হিসেবে পাবেন হ্যামকো 12 ভোল্টের 120 এম্পিয়ারের একটা ব্যাটারি, যে ব্যাটারিটা দিয়ে গাড়িটা খুবই ভালো মানের একটা মানে সেলফ স্টার্ট কোয়ালিটি পাবেন। সো বন্ধুরা, এই গাড়ির বডি, চেসিস, ডিফেন্সিয়াল, সাসপেনশন সম্পূর্ণ আনটাচড অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। বন্ধুরা, এই গাড়িতে যে মোবিলটা আছে এটা কিন্তু এখনও চেঞ্জ করা হয় নাই, একদম ফার্স্ট যে মোবিলটা ছিল সেই মোবিলটাই কিন্তু গাড়িটিতে ব্যবহার করা হয়েছে। সো বন্ধুরা, আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে একটা ভালো মানের গাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি দেখার পরে যদি গাড়িটা পছন্দ হয় তাহলে অবশ্যই গাড়িটা নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। বন্ধুরা, এই গাড়িটাতে আপনারা যে ইঞ্জিনটা পাবেন, ইঞ্জিনটা কিন্তু খুবই শক্তিশালী।
আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে 1.5 টন গাড়ি কিনতে চান তারা অবশ্যই এই গাড়িটাকে নিতে পারেন। খুবই অল্প বাজেটের ভিতরে একটা গাড়ি, এক কথায় ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম শোরুম কন্ডিশনে আছে। বন্ধুরা, এই গাড়িটিতে সর্বমোট 6টি গিয়ার পাবেন, পিছনে একটি, সামনে 5টি। 5 গিয়ারের গাড়িটি টপ স্পিড পাবেন 95 কিলোমিটার প্লাস। সো বন্ধুরা, এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ফুল ক্যাশ টাকা দিয়ে গাড়িটা নিতে হবে। ফুল ক্যাশ টাকায় গাড়িটার দাম পড়বে 5,50,000 টাকা। এখানে অবশ্যই আপনারা দরদাম করতে পারবেন, দরদাম করে আলোচনা সাপেক্ষে গাড়িটির দরদাম করে কিনতে পারেন। সো বন্ধুরা, এই গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই এই গাড়ির মালিকের সাথে কন্ট্যাক্ট করুন। এই গাড়ির মালিকের ফোন নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে মালিকের সাথে ফোনে কথা বলে আলোচনা সাপেক্ষে গাড়িটির দরদাম করে কিনতে পারেন। বন্ধুরা, আজকে ভিডিওটি আর লম্বা করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন হিসাবে পেয়ে যান। সো বন্ধুরা, পরবর্তীতে কী ধরনের গাড়ির বিজ্ঞাপন পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী পরবর্তীতে রিকন্ডিশন ট্রাক, পিক আপ এবং কার গাড়ির বিজ্ঞাপন নিয়ে আসবো আপনাদের জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে সময় পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।